আসসালামু আলাইকুম। প্রসঙ্গ অনেক, কোন ইস্যুতে কথা বলবো সেটা নিয়ে ভাবছি। তবে যে বিষয়টা নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে সরকার কিন্তু সিস্টেমে গত 2 সপ্তাহ আগে ইন্টারনেট ও মোবাইল কল রেট বৃদ্ধি করেছে এবং সেম কাজটা কিন্তু আওয়ামী লীগ সরকার এক বছর আগে করেছিল এবং এটা করার কারণে কিন্তু মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং প্রত্যেক মহল থেকে কিন্তু মোট কথা জনরোষের শিকার হয়েছিল সরকার, আওয়ামী লীগ সরকার। গত বছরে যখন মোবাইল কল রেট এবং ইন্টারনেট বৃদ্ধি করেছিল। তো আমাদের ইউসুফ সরকার মানে ইউনূস সরকারও কিন্তু সিস্টেমে আবারও কল রেট এবং মোবাইল ইন্টারনেট বৃদ্ধি করলেন। পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশ যেখানে ইন্টারনেট এবং কল রেট সবচেয়ে বেশি কাটা হয়। পৃথিবীর কোনো দেশে এরকম নজির নেই। তারপরও কেন এই গরিবের উপর, এই দেশের অসহায় মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এই সকল মানে বাড়তি বা কেন বৃদ্ধি করা হচ্ছে, এই বিষয়গুলো আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা গুরুত্বপূর্ণ মতামত দেবেন। যে বিষয়টা খুবই আলোচিত, এই যে কর, এই যে ভ্যাট বৃদ্ধি করা হলো, দেশের এই মুহূর্তে সংকট সময়ে দেখা গেল 100টা পণ্যের উপরে দাম বৃদ্ধি করলেন, কিন্তু এই দেশের 1000 পণ্যের উপর অটোমেটিক সবাই দাম বৃদ্ধি করে ফেলছে। আমরা অতীতে দেখছি একটা জিনিসের উপর সরকার দাম বাড়াইছে, সব জিনিসের উপর দোকানদার, ব্যবসায়ীরা দাম বাড়িয়ে দিয়েছে। এখন 100টা পণ্যের উপর আপনি দাম বাড়ালেন, আমরা কিন্তু দোকানে, মার্কেটে, বাজারে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কি পরিণতি হয়েছে, কি যে জুলুম হচ্ছে, কোনো মনিটরিং নেই, কোনো বিষয় নেই। এই যে দেশের এই অবস্থায় কেন আপনাকে এই মানে ভ্যাট বৃদ্ধি করতে হলো? তাহলে আপনার মানে আগের স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সাথে আপনার পার্থক্য কোথায়? আপনি অন্য কোনো পথ অবলম্বন কেন করলেন না? কেন সেই একই কায়দায়? এই দেশের মানুষ অনেক সমস্যার মধ্যে আছে, আর অন্যান্য পথ খুঁজতে পারতেন, কেন এরকম কিছু করলেন যেটার চাপটা, যেটার সরাসরি এফেক্ট পড়বে এই দেশের গরিব মেহনতি মানুষের উপর, সকলের উপর? কেন এটা করলেন? আমি চাই এখনও সরকার এই বিষয়ে অবশ্যই সুবিবেচনা করবে এবং খুব শীঘ্রই এই যে অতিরিক্ত কর, ভ্যাট এবং মোবাইল এবং ইন্টারনেট যে বৃদ্ধি করেছেন, অমানবিক, পৃথিবীর কোনো দেশে যে এরকম নেই। আশা করি এই ইউসুফ সরকার, এই ইউনূস সরকার অবশ্যই মানবিক সরকার হয়ে উঠবে। স্বৈরাচার হাসিনা কিংবা অন্যান্য যারা এই দেশকে লুটপাট করেছে, নানাভাবে জনগণের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে, আশা করি এই ইউনূস সরকার সেই সিদ্ধান্ত নেবে না। আশা করি প্রত্যেকে এই বিষয় নিয়ে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন এবং সরকারকে সহযোগিতা করবেন, যাতে সরকার রাইট ট্র্যাকে থাকে এবং ভালো কিছুর জন্য সরকার প্রচেষ্টা চালায়। ধন্যবাদ।